আমরা এখন সমুদ্রের পাশে এসেছি। এখন ভরা পূর্ণিমা চলছে। গত রাত্রে পূর্ণিমাটা লেগেছিল, সেই পূর্ণিমার সময় জোয়ার ভাটা বৃদ্ধি পায় আর সমুদ্র সেই সময় ক্ষুব্ধ হয়। তো সেই ক্ষুব্ধ সমুদ্রের রূপ এখন আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, ভরা পূর্ণিমায় ক্ষুব্ধ সমুদ্র, সেই সমুদ্রের তটে আমরা এখন দাঁড়িয়ে আছি। বিশাল বিশাল ঢেউ আসছে। হ্যাঁ, আর দেখুন জলরাশি দূর দূর তক দেখতে পাচ্ছেন। সেই ঢেউয়ের যে তুফানের শক্তি, এই যে বাঁশের কাঠগুলো আপনারা দেখছেন যে বসানো আছে, এই এই জায়গাটা একসময় ল্যান্ড ছিল, ভূমি ছিল, সেই ভূমি ভেঙে সমুদ্রে চলে গেছে। এই যে ইটগুলো আপনারা দেখছেন, এগুলো এক বিল্ডিং ছিল, এখানে অনেক বিল্ডিং ছিল, সেই বিল্ডিং গুলো ভেঙে সমুদ্রে তার ভিতরে নিয়ে চলে গেছে। আর এই ভাঙনটা ধীরে ধীরে এগিয়েই যাচ্ছে। আমরা অনেক দূর পর্যন্ত গিয়েছিলাম ওই দিকে, সেখানেও দেখেছি সারি সারি সব যে দোকানপাট পাকা ঘর করেছিল সেগুলো ভেঙে সমুদ্রের নিচে চলে গেছে। এই কালো কালো যে কাঠগুলো বসানো দেখছেন, এই কাঠের মাধ্যমে তারা এই ভাঙনটাকে ঠেকানোর চেষ্টা করেছিল, কিন্তু সেই চেষ্টা ব্যর্থ হয়েছে এবং সেই দোকানপাট যা কিছু ছিল এখানে সবগুলো ভেঙে সমুদ্রতে তার ভিতরে সমাহিত করে নিয়েছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এখন আমরা পূর্ণিমার উত্তাল সমুদ্রের ভিতরে আছি, মাঝখানে সমুদ্রের তটে। এটাই সমুদ্র হয়ে মোটামুটি পনেরো বিশ কিলোমিটার নদী পাড়ি দিয়ে স্টিমারে করে এখানে এসেছে গঙ্গাসাগরের শেষ তটে। তো এই সামনেই কপিল মুনি আশ্রম, আপনারা আশ্রমের চূড়া দেখতে পাচ্ছেন, ওই যে চূড়াটা দেখা যাচ্ছে ওটা কপিল মুনি আশ্রমের চূড়া। এই যে জলরাশি কেবল আমার ভাসিয়ে গেল। তো সেই কপিল মুনি আশ্রমের ঠিক নিকটে এই সমুদ্র সৈকত বা ঘাট, এখানে স্নান করার জন্য ঘাট ছিল, কিন্তু সে ঘাটটা এখন বন্ধ হয়ে গেছে। ওই দূরে একটা জাহাজ দেখতে পাচ্ছেন আপনারা, অনেক দূরে একটা জাহাজ দেখা যাচ্ছে সমুদ্রের ভিতরে। এই সাইডে অনেকগুলো জাহাজ আছে যারা সমুদ্রে বিচরণ করছে।
তো এই গঙ্গাসাগরের এটাই হচ্ছে আনন্দ, ইন্টারেস্ট। আমরা সমুদ্রে স্নান করেছি অনেকক্ষণ ধরে। ওই দূরে যদি লক্ষ্য করেন তাহলে কিছু লোক দেখতে পাবেন, ওখানে পাঁচ নাম্বার ঘাট, ওখানে লোকে স্নান করছে। এদিকে স্নান করার উপযুক্ত পরিবেশ নেই, এই কারণে যেহেতু এখানে অনেক ইট পাথর ঢালাই দেওয়া কংক্রিট পড়ে আছে, এই জন্যে দূরে যেয়ে স্নান করতে হচ্ছে এখন। এই তুফানের মাধ্যমে যদি একটা ইট এসে লাগে মানুষের শরীরে, হ্যাঁ, তাহলে সে তো আর উঠতে পারবে না ওখান থেকে। তো এই জন্যে যেখানে কোনো মুকান ছিল না, ফাঁকা জায়গা ছিল, সেই জায়গাটায় ঘাটটা সরে গিয়েছে, আর সেখানে এখন লোকজন সেখান থেকে নেমে স্নান করছে। এই যে বাহ, সুন্দর সুন্দর, অতি সুন্দর। বাবু আসেন ক্যামেরার সামনে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। আপনার সে উত্তর সমুদ্র দর্শন করুন। যারা উত্তর সমুদ্র দেখেননি তাদের জন্য এটা একটা বহুত আনন্দদায়ক ক্ষণ হবে, মুহূর্ত হবে। এটা তো পুরী সমুদ্রের থেকে বড় বড় ঢেউ হচ্ছে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, পুরীর থেকে বড়। সব ঢেউ।